প্রায় ধ্বংসের পথে দুইশো বিয়াল্লিশ বছরের ইটাকুমারী জমিদার বাড়ি। অবহেলা আর অযত্নে প্রায় শেষ চিহ্নটুকু হারাতে বসেছে এই রাজবাড়িটি। সরকার এবং জনগণ দুই পক্ষের অবহেলাতেই আজ এর এই দুরবস্থা। সরকার যেমন কোনো দেখভাল কিংবা কোনো নজরদারি দেয়নি, আর জনগণও সেই সুযোগে এটিকে পাবলিক টয়লেট বানিয়েছে। এখন এই রাজবাড়িতে ঢুকে আপনি কোনোভাবেই একবারের জন্য হলেও নিঃশ্বাস নিতে পারবেন না। জমিদার বাড়ির অনেক কিছুই এখনকার এখানকার লোকেরা, প্রভাবশালী লোকেরা দখল করে নিয়েছেন। এত এত জমি জমা প্রায় একেবারেই শেষের দিকে, আছে শুধুমাত্র এই পরিত্যক্ত বিল্ডিংটি। আর সেটাও হয়তো রেখেছে এখানকার লোকেরা পাবলিক টয়লেট বানানোর জন্য কিংবা আরামসে বসে মদ গাঁজা খাওয়ার জন্য। আপনি একটি তথ্য জানলে একেবারেই অবাক হয়ে যাবেন যে পুরো ভারতবর্ষের মধ্যে এই ইটাকুমারী এলাকাটি উন্নত শিক্ষা ও সংস্কৃতিময় এলাকা ছিল। তাই এটিকে অবিভক্ত বাংলার দ্বিতীয় নবদ্বীপ হিসেবে আখ্যায়িত করা হয়। তাহলে ভাবুন এটি কতটা গুরুত্বপূর্ণ একটি জায়গা ছিল পুরো ভারতবর্ষ জুড়েই। ইটাকুমারীর জমিদার ছিলেন রাজা রঘুনাথ চন্দ্র রায়, যিনি রাজা শিবচন্দ্র রায়ের পিতা। তিনি এই জমিদার বাড়িটি প্রতিষ্ঠা করেন। এই রাজবাড়িটি আসলে কবে তৈরি হয়েছে কিংবা কবে উন্মুক্ত হয়েছে সেটা সঠিক কোনো তথ্য নেই, এবং উইকিপিডিয়ার তথ্য অনুযায়ী এই ইটাকুমারী রাজবাড়ির উন্মুক্ত সালটা এখনও অজানাই রয়ে গেছে। সতেরোশো তেরাশি সালে রংপুরের ঐতিহাসিক প্রজা বিদ্রোহ ইটাকুমারী রাজা শিবচন্দ্রের বাড়ি থেকেই সংগঠিত হয়েছিল। সতেরোশো তেরাশি সালে ব্রিটিশ বিরোধী শিবচন্দ্র ও দেবী চৌধুরানী প্রজা বিদ্রোহের নেতৃত্ব দিয়ে দেবী সিংহের অত্যাচার থেকে রংপুরের কৃষক প্রজাদের রক্ষা করেছিলেন। তাই বলা হয় রংপুরের সেই বিখ্যাত প্রজা বিদ্রোহের ক্ষেত্রে এই রাজবাড়িটি অনেক বড় একটি ভূমিকা রেখেছিল। তাই ইতিহাস ঐতিহ্যে ভরপুর এই ইটাকুমারী রাজবাড়িটি দ্রুত সংস্কার করার অনুরোধ করছি। এমনিতেই তেমন কিছু আর নেই অবশিষ্ট, কিন্তু তারপরেও যতটুকু আছে সেগুলো অন্তত সংস্কার করে আরও বেশি অনেক কিছু নির্মাণ করে একটি দর্শনীয় জায়গা তৈরি করতে পারলেই দর্শনার্থীরা হয়তো আবারও আসতে শুরু করবে এই ইটাকুমারীতে এবং এলাকাটিরও একটা ব্যাপক পরিচিতি এবং প্রসার ঘটবে। আর স্থানীয় মানুষদের প্রতি বিশেষ, একেবারেই বিশেষভাবে অনুরোধ, যা চুরি কিংবা যা দখল করার তো অনেক আগেই করেছেন, অন্তত যা এখন বিদ্যমান আছে কিংবা এখন যা পরিলক্ষিত আছে সেগুলোর আর কোনো প্রকার ক্ষতি করবেন না কেউ দয়া করে। কারণ নিজেদের এলাকার আপনাদের এত গুরুত্বপূর্ণ এবং জৌলুসময় স্থাপনা আছে, সেটাও কিন্তু আপনাদের অনেক গর্বের একটা বিষয়। পুরো রংপুর জুড়েই এইরকম আরও অনেক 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 স্থাপনা আছে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে, সেগুলো দেখভাল কিংবা সরকারের নজরদারির অবহেলার কারণে শুধুমাত্র ইতিহাস ঐতিহ্য থেকে এগুলো অনেক কিছুই হারিয়ে যেতে চলেছে। তাই আগামী প্রজন্মের কাছে এগুলো পরিচয় করিয়ে দেওয়ার জন্য হলেও সরকারের অবশ্যই উচিত অবশ্যই উচিত এগুলো সংস্কার করা এবং দেখভালের জন্যে লোক যে কোনোভাবেই হোক লোক নিয়োগ দেওয়া এবং এগুলো সরকারের একেবারেই তদারকিতে রাখা। যারা ভিডিও দেখছেন, যারা এখনও পর্যন্ত ইটাকুমারী রাজবাড়িতে আসেন নাই, তাদের প্রতি অনুরোধ রইল একবার হলেও ঘুরে আসবেন, কারণ রংপুরের পীরগাছা এটা খুব কাছাকাছি অবস্থিত। যারা ভিডিওটা দেখছেন তাদের সবার প্রতি অনুরোধ রইল অবশ্যই পেজটি ফলো দেবেন এবং ইউটিউবে যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা এখনও এই দর্শনার্থী স্থানটি বা দর্শনীয় স্থানটি আসলে দেখতে যাননি, তারা অবশ্যই একটি হলেও দেখতে যাবেন, কারণ আগামীতে এর চিহ্ন থাকবে কিনা সেটা কিন্তু বেশ সন্দিহান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।